ভারতের মধ্যে উত্তরপ্রদেশের পর সবচেয়ে বেশি ওয়াকফ সম্পত্তি পশ্চিমবঙ্গে। দীর্ঘ সুলতানি শাসন, নবাবী শাসন ও তুর্কি শাসনের ফলে বাংলার মাটিতে, বিশেষ করে খণ্ডিত পশ্চিমবাংলায় ওয়াকফ সম্পত্তির পরিমাণ সব থেকে বেশি। ব্যক্তিগত ও সমষ্টিগত ওয়াকফ সম্পত্তি সব মিলিয়ে পশ্চিমবাংলার মাটিতে লক্ষাধিক ওয়াকফ সম্পত্তি রয়েছে। এই সম্পত্তির সংখ্যা কত তার তথ্য পশ্চিমবঙ্গ ওয়াকফ বোর্ডের কাছেই সঠিকভাবে নেই। আবার দেশভাগ ও বাংলা ভাগজনিত কারণে অনেক ওয়াকফ সম্পত্তি পূর্ববঙ্গ থেকে তৎকালীন পূর্ব পাকিস্তান, অধুনা বাংলাদেশ, আবার দেশভাগ ও বাংলা ভাগজনিত কারণে অনেক ওয়াকফ সম্পদ পূর্ববঙ্গ থেকে আগত উদ্বাস্তু কলোনিতে পরিণত হয়ে গেছে। কোথাও মার্কেট কমপ্লেক্স, কোথাও শপিং মল, আবার কোথাও হাউজিং বা আবাসন তৈরি করা হয়েছে। এ নিয়ে মুখ খুলেছেন জামায়াতের প্রাক্তন আমির মাওলানা নুরুদ্দিন। কি বলছেন তিনি, শোনাবো।
ওয়াকফ প্রপার্টি সংরক্ষিত প্রপার্টি ঠিক বলা ঠিক নয়। আসলেই এটা লিল্লাহি, অর্থাৎ আল্লাহর উদ্দেশ্যে উৎসর্গকৃত। যারা এই সম্পদ দান করেছেন সেটা মানুষের জন্য, মানুষের কল্যাণের জন্য তারা দান করেছেন। এই সম্পত্তি অনেক জটিল অবস্থায় রয়েছে, বিভিন্ন সরকার বিভিন্ন সময়ে এসেছে এবং তার অপব্যবহার ব্যাপকভাবে হয়েছে। অবশ্যই এই সম্পত্তি রক্ষা করা, একে উদ্ধার করা এবং এর যথাযথ যে কাজের জন্য সেগুলোকে দান করা হয়েছে সেইটা তার ব্যবস্থা করার চেষ্টা সকলের করা উচিত। এই জন্যে ওয়াকফ বোর্ড তৈরি করা হয়েছে, এই মামলাগুলো নিষ্পত্তি করার জন্য ওয়াকফ ট্রাইব্যুনাল তৈরি করা হয়েছে। কিন্তু আমাদের পরিকাঠামো বা আমাদের নিয়ম নীতি আইন কানুন সব থাকে, তা কার্যকর হয় না। এটাই এখনও একটা ফ্যাশনে পরিণত হয়েছে। এটাকে কার্যকর করতে হবে এবং সেই কার্যকর করার জন্য আন্তরিকতা দরকার। সরকার বা ওয়াকফ বোর্ড সে ব্যাপারে আন্তরিকতা না দেখালে সংশ্লিষ্ট সংগঠনগুলোকে বা সেই ওয়াকফ বোর্ডের লোকাল কমিটি, সেখানকার স্থানীয় মানুষদেরকে আন্দোলন করে সে বিষয়ে তাদের দাবি আদায় করা উচিত বলে আমি মনে করছি।
ওয়াকফ বোর্ডের চেয়ারম্যান আব্দুল গনি সাহেব তিনি স্বীকার করেছেন যে ওয়াকফ সম্পত্তির অপব্যবহার হচ্ছে এবং যা যা করণীয় দরকার তারা ওনারা করতে ব্যর্থ হয়েছে। কি বলবেন এটা নিয়ে?
কোনো দায়িত্বশীল যদি তার ব্যর্থতা স্বীকার করে এবং তিনি যদি মনে করেন যে ওয়াকফ সম্পত্তি উদ্ধার করতে তিনি পারছেন না, তো এটা একটা খুব দুঃখজনক বিষয়। আমি ওয়াকফ বোর্ডের চেয়ারম্যান গনি সাহেবের এই উক্তির মধ্য দিয়েই তার সততার বা তিনি যে আন্তরিক চেষ্টা করেছেন তার একটা ঝলক দেখতে পাচ্ছি। প্রকৃতপক্ষে ওয়াকফ সম্পত্তি উদ্ধার করা খুবই কঠিন কাজ। তিনি চেষ্টা করেছেন, অনেক ক্ষেত্রে তিনি সফল হয়েছেন, অনেক ক্ষেত্রে তিনি পারেননি, সেই জন্যেই তিনি একথা বলেছেন।
আমি আশা করব তার কাছে যে তিনি আরও বেশি করে চেষ্টা করুন, কোথায় কোথায় বাধা সৃষ্টি হচ্ছে এবং সে বাধা দূর করার জন্য কাদের সহযোগিতা প্রয়োজন তিনি সে সহযোগিতা গ্রহণ করুন। বিশেষ করে রাজ্য সরকারের তিনি একজন গুরুত্বপূর্ণ দায়িত্বশীল ব্যক্তি, সরকারের সঙ্গে প্রশাসনের সঙ্গে যোগাযোগ করে ওয়াকফ সম্পত্তি উদ্ধার করার ব্যাপারে আরও চেষ্টা করুন।
ডিএনপি সভাপতি ইমতিয়াজ আহমেদ মোল্লা এ বিষয়ে বিস্ফোরক মন্তব্য করেছেন, শুনুন তার কথা।
ওয়াকফ সম্পত্তি যুগে যুগে পরিকল্পিতভাবে ধ্বংস হচ্ছে, লুট হচ্ছে, এর বকরা হয় এবং মুসলিম মোতওয়াল্লি অত চোর ইতর বাটপারগুলোকে ওখানে দেওয়া হয় জায়গা এবং সবথেকে মূল্যবান সম্পত্তিগুলো ডাইরেক্ট ম্যানেজমেন্টে রাখা হয়েছে। কিন্তু ওয়াকফ আইনে আছে যে কোনো সম্পত্তি 5 বছরের বেশি ডাইরেক্ট ম্যানেজমেন্টে রাখা যাবে না। কিন্তু kolkata র এই পার্ক সার্কাস ধর্মতলা নিয়ে 105খানা প্রপার্টি শুধু ডাইরেক্ট ম্যানেজমেন্টে আছে এবং এগুলো সব থেকে দামি প্রজেক্ট সম্পদ, এগুলোকে লুটে পুটে বিক্রি করা হচ্ছে। হাজার হাজার বিঘা সম্পত্তি, 8211টা ওয়াকফ স্টেট এর আগেও লুটেছে, এখনও লুটেছে, এখন মনে হয় সব থেকে বেশি লুট হচ্ছে। অতএব পশ্চিমবাংলায় যদি মুসলমানরা রাজনৈতিক ভূমিকায় না আসে, যদি সরকারকে নিয়ন্ত্রণ করতে একটা গুরুত্বপূর্ণ অংশীদারি না নেয়, তাহলে কোনো দিনও কোনো সরকার এই ওয়াকফ সম্পত্তি বাঁচাবে না, লুট হবে, ধ্বংস হবে এবং এর যে মূল্যায়ন, এর যে লভ্যাংশ, সেটা মুসলমানদের ঘরে আসবে না। মুসলমানদের প্রতিশ্রুতি অনেক দেয়, স্কলারশিপ অনেক দেয়, কিন্তু মুসলমানদের কারো কাছে ভিক্ষা চাওয়ার কথা নয়। পশ্চিমবাংলার 10 কোটি মানুষের শিক্ষা স্বাস্থ্যের উন্নয়ন মুসলমানরা নিজেরা করে দিতে পারে শুধু ওয়াকফ সম্পত্তির আয় দিয়ে, যদি সেইটা তারা নিয়ন্ত্রণ করতে পারে। মাইনরিটি অ্যাফেয়ার মিনিস্ট্রি, যার আন্ডারে ওয়াকফ সম্পত্তি আছে, সেটা মুখ্যমন্ত্রী, এর আগেরও মুখ্যমন্ত্রী, এই মুখ্যমন্ত্রী নিয়ন্ত্রণ করেন, অথচ সেই মিনিস্ট্রিটা যেটা মুসলমানদের ব্যক্তিগত সম্পত্তি কোনো মুসলিম প্রতিনিধিকে দেওয়া হয় না। ওয়াকফ বোর্ডের চেয়ারম্যান হয়, কিন্তু সেই চেয়ারম্যানকে অ্যাপয়েন্টমেন্ট করে মুখ্যমন্ত্রী। মাইনরিটি অ্যাফেয়ার মিনিস্ট্রিটা মুখ্যমন্ত্রী নিজের হাতে রাখে, অতএব মুসলমানদের হাতে কিছু নেই, মুসলমানরা পাবে কে? ওয়াকফ বোর্ডের
এবার তো ওই দপ্তরে মুসলিমকেই দেওয়া হয়েছে।
সব চোরগুলোকে বাছাই করে দপ্তর দেওয়া হয়, মুসলমানদের হাত দিয়েই মুসলমানদের ধ্বংস করা হয়। সরকারে যতক্ষণ মুসলমানদের গুরুত্বপূর্ণ ভূমিকা না থাকবে, আপনি যত ওয়াকফ বোর্ডের মেম্বার বলুন, যত এমপি বলুন আর যত মন্ত্রী বলুন, আজ পর্যন্ত কেউ মুসলমানদের ভালো করেনি আর মুসলমানদের ভালো কোনোদিন করতে পারবে না। চোরগুলোকে বাছাই করে পজিশন দেওয়া হয় যাতে চুরি করবে আর ও সামান্য খাবে, উপরটা বকরাটা উপরে পাঠিয়ে দেবে। এই হচ্ছে এবং এই হবে, এর কোনো পরিবর্তন বা ওয়াকফ উদ্ধারের কোনো সম্ভাবনাই নেই।
Bureau report, NBTV.